নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় সুসংবাদ। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। আমরা জানি বর্তমানে বাংলার মা বোনেদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে মহিলারা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। এবার আগস্ট মাস শেষ হতে চলল, আসতে চলেছে সেপ্টেম্বর মাস। আর এই সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিয়ে চিন্তায় বাংলার মহিলারা। সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে তার তারিখ আজ প্রকাশ করল নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়াও এই সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেবে নবান্ন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকার তারিখ, মা বোনেদের জন্য বড় চমক নবান্নে। তো চলুন দেখে নেই সেপ্টেম্বর মাসে নতুন কী চমক রয়েছে এবং কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করল আজ নবান্ন। রাজ্যে সেই সকল মহিলা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যে সকল মা বোনেরা নতুন করে আবেদন করার পরেও কোনো কারণে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পায়নি, সেই সকল মহিলাদের জন্য নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর আজ বড় ঘোষণা করলেন। নবান্ন সূত্রে খবর, সেপ্টেম্বর মাসে প্রতিটি জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠাবে রাজ্য সরকার। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। সেই সঙ্গে এই মাসে মহিলাদের দেওয়া হবে অতিরিক্ত টাকা। তো সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা বাড়তি টাকা পাবে, চলুন জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে, কিন্তু সকল উপভোক্তারা যে সঠিক সময় টাকা পাচ্ছেন এমনটা নয়। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হয়, কিন্তু টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে প্রায় 6 থেকে 7 তারিখ হয়ে যায়। অনেকেও আবার 3 থেকে 4 তারিখে টাকা পেয়ে যায়। সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে জানানো হয়েছে, আগামী মাসে সকল মহিলাদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, কারণ অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছেন। নতুন পুরনো সমস্ত মা বোনেদের জন্য সেপ্টেম্বর মাসের টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। 2 কোটি 16 লক্ষ মহিলা এই সেপ্টেম্বর মাসে টাকা পাবেন অ্যাকাউন্টে।
যেহেতু প্রচুর আবেদনকারীকে টাকা দেওয়া হবে, তাই সেপ্টেম্বর মাসের টাকা আগে পরে ঢুকতে পারে। নবান্ন সূত্রে খবর, সেপ্টেম্বর মাসের 1 তারিখ অথবা 2 তারিখ থেকে মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পাবেন। এরই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা 1 তারিখ বা 2 তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এই মাসে কিন্তু অনেক নতুন পুরনো সুবিধাভোগীরা অ্যাকাউন্টে টাকা পাবে। এরই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। এবার জানিয়ে দেব সেপ্টেম্বর মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে। দেখুন, বলা হয়েছে নবান্ন সূত্রে খবর, সেপ্টেম্বর মাসে অনেক মহিলা বাড়তি টাকা পাবে। কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সমস্যার কারণে আগস্ট মাসে লক্ষীর ভান্ডারের টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হয়েছে। ততটাই সমস্যায় পড়েছে বাংলার মা বোনেরা। বর্তমানে লক্ষীর ভান্ডারের টাকা পেয়ে মহিলারা সংসারের বিভিন্ন খরচ চালান। তবে আগস্ট মাসে টাকা পেতে একটু সমস্যা হয়েছে, তাই মহিলারা সমস্যার সম্মুখীন হয়েছে। তবে মহিলাদের সমস্ত সমস্যার সমাধান করা হয়েছে এবং যে সকল মা বোনেরা আগস্ট মাসে টাকা পায়নি, তাদের মধ্যে সাধারণ বর্গের মহিলা হয়ে থাকলে এই সেপ্টেম্বর মাসে পাবেন 2000 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলা হয়ে থাকলে পাবেন 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আগস্ট মাসে সার্ভারের সমস্যা এবং ব্যাংকের সমস্যার জন্য যারা লক্ষীর ভান্ডারের টাকা পাননি, তারাই সেপ্টেম্বর মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা পাবেন 2000 টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলারা পাবেন 2400 টাকা। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, তারাই সেপ্টেম্বর মাসে 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।